দেখুন, সমগ্র ভারতবর্ষ জুড়ে যে 24-এ নির্বাচন চলছে, যে নির্বাচন আজকে ভারতবর্ষ গড়ার নির্বাচন, যে নির্বাচন ভারতবর্ষ কার হাতে সুরক্ষিত থাকবে সেই নির্বাচন। আজকে আমরা যদি দেখি, বিগত 10 বছর যাবৎ যে উন্নয়নের শিখরে ভারতবর্ষকে পৌঁছে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, শুধু সময়ের অপেক্ষা, তৃতীয়বারের জন্য বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হতে চলেছে। আমাদের একটাই লক্ষ্য থাকবে, সমগ্র বনগাঁবাসীর কাছে একটাই বিনীত নিবেদন থাকবে, আপনারা ভারতবর্ষের ক্ষমতা কার হাতে দিচ্ছেন, ভারতবর্ষ কার হাতে সুরক্ষিত থাকবে, যে ভারতবর্ষকে আফগানিস্তান হতে রক্ষা করবে, যে ভারতবর্ষকে সিরিয়া হতে রক্ষা করবে, যে ভারতবর্ষকে প্যালেস্তাইন হতে রক্ষা করবে, সেই ভারতবর্ষ নির্বাচনের ভোট, সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। তাই আপনাদের কাছে একটাই বার্তা দিয়ে দেবো এই মঞ্চ থেকে, যেসব মানুষ আমার বক্তব্য শুনছেন, যারা এখানে এসেছেন, তারাও প্রত্যেকে আপনাদের পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে প্রচার করবেন। এ ভারতবর্ষ প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, এ কোনো পঞ্চায়েত ভোট না, এ কোনো পৌর নির্বাচন ভোট না, এ কোনো বিধানসভা নির্বাচনের ভোট না। কারণ সমগ্র ভারতবর্ষ জুড়ে যে আপনি বার 400 বারের যে সংকল্প নিয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রধানমন্ত্রী, সেই 400 বারের সংকল্প নিয়ে আমরা ভোটে ব্রতী হয়েছি। এলাকার সমস্ত মানুষ এবং যারা এসেছেন তাদের কাছে একটাই আমাদের বক্তব্য থাকবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধু সময়ের অপেক্ষা, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হতে চলেছে। কিন্তু একটা কাজ কি জানেন, আমাদের সেই সরকারের একজনকে মেম্বারকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। আমরা যে আমাদের মূল্যবান ভোটটা দেব, সেই ভোটটা আমরা দেব নরেন্দ্র মোদীকে। কারণ যে সরকার গঠন হবে সেই সরকারকে দ্বিতীয়বারের জন্য আমাদের যিনি প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী আছে, তিনি দ্বিতীয়বারের জন্য মন্ত্রিত্ব পাবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা রাখি আমরা। আজকে দেখুন, তৃণমূলের দুর্নীতি নিয়ে অনেকে অনেক বক্তব্য কথা বলেন। শুধু কালকে যে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছেন তারা দুটি চারটি কথা আমি এখানে দাঁড়িয়ে বলে দিয়ে যাই। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন কালকে, পাশে একটা অভিযান সংঘের মাঠ আছে, যে মাঠটায় সর্বসাকুল্য জনসংখ্যা 5000 জনসংখ্যা ধরে, তার অর্ধেকের বেশি মাঠ নিয়ে নিয়েছিল হেলিপ্যাড করার জন্য।
2,500 থেকে 3,000 লোক নিয়ে মমতা ব্যানার্জি স্টেজে নেচে নেচে একটা নাটক করে গিয়েছে। কি নাটক করেছে জানেন? নাটক করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে খাদ্য সাথী নাকি তারা চালায়, খাদ্য সাথী যে চালটা দেওয়া হচ্ছে তারা নাকি ফ্রি দিচ্ছে, অথচ 1000 টাকা দামের গ্যাসের নাকি তারা রান্না করছে। আমি আপনাদের দাঁড়িয়ে একটা কথা বলে দিয়ে যাই এখানে, যাদের দোকান কাটা জানেন তো, তারা যায় বাড়ির নিচে দিয়ে, আর যাদের এক কান কাটা তারা যায় বাড়ির নিচে দিয়ে, আর যাদের দোকান কাটা এই মমতা ব্যানার্জি চালটা যাচ্ছে বাড়ির উপর দিয়ে। কারণ চালটা পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমগ্র ভারতবর্ষ জুড়ে 80 কোটি মানুষকে আজকে বিনামূল্যে চাল দিচ্ছে। সেই মমতা ব্যানার্জি 1000 টাকার গ্যাসের কথা বলছে, একটা গ্যাসের দাম 850 টাকা। আর মমতা ব্যানার্জি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে 25,000 মদের কাউন্টার খুলে দিয়েছে, যে 25,000 মদের কাউন্টারে প্রত্যেকটা মদের বোতলের দাম 1000 টাকা, যে 1000 টাকা এক ঘন্টার ভিতর সে খেয়ে দিচ্ছে। আপনারা যারা মায়েরা এবং বোনেরা আছেন, আপনারা এই মদের কাউন্টারের বিরুদ্ধে গর্জে উঠুন, আপনারা পাড়ায় পাড়ায় প্রচার করুন যে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, যে সুযোগ সুবিধা আপনারা পেয়েছেন সেটা প্রচার করুন। বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকে শুধু একটা বক্তব্য বলে দিয়ে যাবো। আপকি বার, আপকি বার, আপকি বার।